আপনারা দেখছেন Zakiganj STV।
اللهم بارك لنا
في رجب وشعبان وبلغنا رمضان.
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
وبلغنا رمضان.
জীবন জীবিকার তাগিদে বাড়ির সকলেই লন্ডন, আমেরিকা কিংবা শহরে বসবাস করেন, কিন্তু অন্তরের গভীরে তাদের গ্রামের মানুষের প্রতি ভালোবাসা আর গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। তাই সুযোগ পেলেই প্রবাসের কিংবা ইট পাথরের শহরের দেয়াল টপকে গ্রামের খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসে গ্রামবাসীর নিকট ওরা চলে আসেন। ঈদ কিংবা ছুটিতে সুযোগ পেলেই নাড়ির টানে নিজ জন্মভূমিতে এসে গ্রামবাসীকে নিয়ে ভালোবাসা বিনিময় করেন। তখন ওদের গরিব ধনী, ছোট বড় কিংবা শ্রেণী পেশার থাকে না কোনো ভেদাভেদ। সবাই মিলে এক কাতারে সামিল হয়ে চলে আনন্দ, উল্লাস আর আড্ডা। এমনই এক অপূর্ব দৃশ্য প্রায় চোখে পড়ে জকিগঞ্জ উপজেলার 2 নং বীরশ্রী ইউনিয়নের পশ্চিম জামডহর গ্রামের চৌধুরী বাড়িতে। এই বাড়িতে থাকার মতো কেউ নেই বললে চলে। লন্ডন, আমেরিকা কিংবা শহরে তাদের সবার অবস্থান, তবুও ভুলে যাননি ওরা নিজ গ্রামের মানুষ ও প্রকৃতিকে। তাদের মতে, গ্রামের মানুষ ও প্রকৃতির প্রেম সেই বুঝবে যার শৈশব কেটেছে গ্রামে। সে এক মধুর স্মৃতি আর প্রীতি। প্রবাস কিংবা শহরের চেয়ে গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, মানুষের ভালোবাসা অনেকাংশেই বেশি। পবিত্র মাহে রমজান উপলক্ষে শনিবার পশ্চিম জামডহর চৌধুরী বাড়িতে আয়োজন করা হয় এক ব্যতিক্রমধর্মী ইফতার মাহফিল। ফরাজত আলী চৌধুরী ফাউন্ডেশন নামক সামাজিক ও মানবিক সংগঠন আয়োজিত এ ইফতার মাহফিলে গ্রামের ধনী গরিব, শিশু কিশোর, যুবক বৃদ্ধ সকল স্তরের মানুষ উপস্থিত ছিলেন। ইফতার মাহফিল আয়োজন প্রসঙ্গে ফরাজত আলী ফাউন্ডেশনের পরিচালক শরীফ মোহাম্মদ হুসাইন চৌধুরী তারেক বলেন,
আজকে আমরা ইফতারের আয়োজন করা হয়েছে 500-400 জনের। আর আমরা এই জায়গায় ইফতারের আয়োজন করার একমাত্র কারণ হইল আমরা জামডহর পুরা এলাকাত গরিব ধনী সব এক কাতারে বইয়া, এক জায়গাত বইয়া আমরা সবে ইফতার করতাম। যে জিনিসটা দরকার সবে সব সময় হয়তো আমি আমার ঘরে আয়োজন করবো, হয়তো 15-20 জন লইয়া আয়োজন করতাম আমি, কিন্তু সবে লইয়া যে একলগে যে ইফতার করার যে তৃপ্তি আছে, এই তৃপ্তিটা পাওয়ার দায় আমরা সবে এখানে গ্রামের সব মিলিয়া সেইটা আমি এক জায়গাতে ইফতার করতাম। এই হলো আমরা মূল উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য। এই আয়োজক আমরা হইলো ফরাজত আলী ফাউন্ডেশন পক্ষ থেকে এই আয়োজন করা।
ফরাজত আলী চৌধুরী ফাউন্ডেশনের পরিচালক আব্দুস সামাদ চৌধুরী বলেন,
মেইনলি আজকে আয়োজনটা করা হইল গিয়া যে আমরা দেশ বিদেশের অনেক আছইন, সব একত্রিত হওয়া যায় না, আর আমরা গ্রামের সবরে লইয়া একলগে ইফতার করা সম্ভব হয় না। ওই হিসাবে এটা আমরা একটা মানে আমরা একটা ভালা হইব, আর আমরা সবার লগে একটা দেখা সাক্ষাৎ হইলো, আর একটা আন্তরিকতা থাকবো, মায়া থাকবো।
এই ধরনের আয়োজন আসলে মনে করি যে প্রতিটা জায়গায় জায়গায় হওয়া প্রয়োজন। যেহেতু এটা হইল গিয়া প্রথমত অনেক আছে মানে তার সাধ্য নাই যে এই ধরনের ইফতার করার, সমাজের বিত্তবান যারা আছে, তারা যদি এগুলা গরিব যারা আছে, তারারে মাঝে মধ্যে এইভাবে খাওয়ায়, তো তারার মনটাও আনন্দিত হয়, আর তারা খুশি হইলে আল্লাহও খুশি হইব। আর আমরা এটা সবাই জানি যে ইফতার করানো কতটুকু সওয়াব। ইফতার করাইলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন যে এই ব্যক্তির রোজা রাখিয়া যে সওয়াব পাইব, আল্লাহ পাক রব্বুল আলামিনে ইফতার করাইলে তার সমপরিমাণ সওয়াব দিবা রোজার, কিন্তু তার রোজার সওয়াবের মধ্যে একটুকু কমতি হইতো না। এটা আমরা সবাই জানি, ফজিলতর এই যে যেগুলা আছে আমরা সবাই জানি। এ কারণে নিজে যতটুকু খাই, আমার পাড়া প্রতিবেশী যারা আছে তারা লইয়া এইভাবে আনন্দ উপভোগ করিয়া ইফতার করা, এতে একে অপরের প্রতি মায়া মহব্বতও বাড়ে, একে অপরের প্রতি যে সম্পর্কটা আছে সম্পর্কের বন্ধনটাও মজবুত হয়। এর কারণে মাঝে মধ্যে এই ধরনের আয়োজন করা, আর বিশেষ করে রমজান মাস আইলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সুযোগ করিয়া দেন, এই সুযোগটাকে আমরা সাদরে গ্রহণ করা। আল্লাহ পাকে আমরা সবরে সুন্দরভাবে এটারে বুঝার তৌফিক দান করুক, আর এর উপরে আমল করার তৌফিক দান করুক।
ইফতার উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের পরিচালক রুম্মান আহমেদ চৌধুরী ও পরিচালনা করেন ফাউন্ডেশনের পরিচালক শরীফ মোহাম্মদ হুসাইন চৌধুরী তারেক। ফাউন্ডেশনের পরিচালক আব্দুস সামাদ চৌধুরীর স্বাগত বক্তব্যে সূচিত আলোচনা সভার শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন শামীম আহমেদ চৌধুরী। আলোচনায় অংশ নেন জকিগঞ্জের বীরশ্রী ইউনিয়নের শেরুলভাগ মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুল হামিদ, জকিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি রহমত আলী হেলালি, পশ্চিম জামডোর চৌধুরী বাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা সিদ্দিকুর রহমান ও তরুণ আলেম মাওলানা আব্দুস শহীদ প্রমুখ। এছাড়াও ইফতার মাহফিলে এলাকার শিশু, কিশোর, যুবক, বৃদ্ধ সহ সর্বস্তরের 3 শতাধিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে এলাকার সকল মুর্দেগানদের রুহের মাগফিরাত কামনা করে মুনাজাত পরিচালনা করেন পশ্চিম জামডোর চৌধুরীবাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা সিদ্দিকুর রহমান। তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj STV, Zakiganj, Sylhet.